শাওন শনকে অনেক ভালোবাসতাম সে আমাদেরকে অনেক ভালোবাসছে টেক কেয়ার করছে আমরাও তাকে টেক কেয়ার করছে তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো এ কারণে হয়তো বা আমাদের ট্যুরের তার জীবন গেছে এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা বা ভাগ্য এই পর্যন্ত একটু কিনা আপনারা একটু ভাবেন আর পরিবারের কথা যেটা চাচা চাচির কাছে আমার আমার শাওনের পাশে তো আমরা সারা রাত অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা সেটা শুনতে শুনতে গিয়েছি চট্টগ্রাম থেকে সিংরা নাটোর সিংরা কত ঘন্টা লাগছে চোদ্দ ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে এই চোদ্দ ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি তো গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি তারা নিয়েছে গোসল করানো তারপরে কবর দেওয়া সব কিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো মানে আমরা এগুলো বলেই আসছি আর তাদের সাথে আমাদের কনভারসেশান কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সব সময় পাশে থাকবো সব সময় কারণ সে আমার ছেলের মতো ছিল আর একটা ছেলে আছে সেও আমার ছেলে আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগে তারা যথেষ্ট ধনাঢ্য আমার শ্বশুরবাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনারা সবাই জানেন আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা বাবার বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুরবাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো তো তারা তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ শাওন শাওনকে অনেক ভালোবাসতাম সে আমাদেরকে অনেক ভালোবাসছে টেক কেয়ার করছে আমরাও তাকে টেক কেয়ার করছি তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম করার তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করবো বাকি যেগুলো ইচ্ছা ছিল কিন্তু সেটা করতে পারিনি না শাওনের মা কখনো ক্যামেরা আব্বু ভাই মায়ের ছবি তো আলাদা গণমাধ্যমে আসে আসেনা সব ফেক আমরা কখনোই শাওনকে জোর করি না বরং শাওনেরই প্ল্যান শাওনের ইচ্ছাই আমরা সময় পূরণ করতে চাইছি আর শাওনের মা বাবা বাবাকে মিডিয়াতে নাই বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে এ আইডে ভিডিও বানাচ্ছে কবরে নাকি নামানো দেখাইছে এগুলো সব মিথ্যা এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম সেখানে শাওনের নাম এগুলো জাস্ট যারা ভিউ জন্য করতেছে তাদের কাজ ভাই এটা আমরা জানি না আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ যদি আপনারা চান শাওনের আব্বু আম্মুর সাথে ছবি দেখাতে পারি আপনারা আপনাদের ছবিও দেখাতে পারবো এটা শাওনের আব্বু এটা শাওনের আম্মু দোষারোপ করেন না আর দোয়া করেন শাওনের জন্য আর আমি হয়তো বাইরের পর থেকে টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনোই করবো না আর সর্বপ্রথম যে আমি কক্সবাজার জীবনও বাজাবো না কক্সবাজার সাজেক রাংমাটি তিন জায়গায়